দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে সাত আগস্ট বৃহস্পতিবার আমি সকাল এগারোটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি আজকে সকাল এগারোটার সময় বরাক নদীর জলের মাপ হচ্ছে আঠারো দশমিক ছিয়াশি সেন্টিমিটার, অর্থাৎ বরাক নদীর জল এখনও ওয়ার্নিং লেভেলের উপর দিয়ে বইছে। আমি গতকাল দুপুর দুইটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে গিয়েছিলাম এবং খবরাখবর করেছিলাম, তখন বরাক নদীর জলের মাপ ছিল আঠারো দশমিক নব্বই সেন্টিমিটার। আর এখন সকাল এগারোটার সময় আমরা খবরাখবর করছি, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলের মাপ হচ্ছে আঠারো দশমিক ছিয়াশি সেন্টিমিটার, অর্থাৎ বরাক নদীর জল এখনও ওয়ার্নিং লেভেলের উপর দিয়ে বইছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি সকাল এগারোটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে যাব এবং সকাল এগারোটার বরাক নদীর জলের মাপের সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীর আজকে সকাল এগারোটার সমস্ত খবরাখবর নিশ্চয়ই দেখতে পান এবং জানতে পারেন। কোনো চ্যানেল কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। দর্শক, সমস্ত বরাক নদী এখন ভরা অবস্থায় দেখা যাচ্ছে। তার মূল কারণ হলো বরাক নদীর জল এখনো ওয়ার্নিং লেভেলের উপর দিয়ে বইছে। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে আঠারো দশমিক তিরাশি সেন্টিমিটার আর বরাক নদীর ডেঞ্জার লাইন বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। আর আজকে আমরা সকাল এগারোটার সময় খবরাখবর করছি, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলের মাপ হচ্ছে আঠারো দশমিক ছিয়াশি সেন্টিমিটার। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে আছি। আজকে সাত আগস্ট বৃহস্পতিবার সকাল এগারোটার সময় আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলের মাপ হচ্ছে আঠারো দশমিক ছিয়াশি সেন্টিমিটার, অর্থাৎ বরাক নদীর জল এখনও ওয়ার্নিং লেভেলের উপর দিয়ে বইছে। রাত্রি একটার সময় বরাক নদীর জলের মাপ ছিল আঠারো দশমিক সাতানব্বই সেন্টিমিটার। রাত্রি দুইটার সময় বরাক নদীর জলের মাপ ছিল আঠারো দশমিক পঁচানব্বই সেন্টিমিটার। সকাল তিনটার সময় বরাক নদীর জলের মাপ ছিল আঠারো দশমিক চৌরানব্বই সেন্টিমিটার। সকাল চারটার সময় বরাক নদীর জলের মাপ ছিল আঠারো দশমিক তিরানব্বই সেন্টিমিটার। সকাল পাঁচটার সময় বরাক নদীর জলের মাপ ছিল আঠারো দশমিক একানব্বই সেন্টিমিটার। সকাল ছয়টার সময় বরাক নদীর জলের মাপ ছিল আঠারো দশমিক উননব্বই সেন্টিমিটার। সকাল সাতটার সময় বরাক নদীর জলের মাপ ছিল আঠারো দশমিক উননব্বই সেন্টিমিটার। সকাল আটটার সময় বরাক নদীর জলের মাপ ছিল আঠারো দশমিক উননব্বই সেন্টিমিটার। সকাল নয়টার সময় বরাক নদীর জলের মাপ ছিল আঠারো দশমিক অষ্টআশি সেন্টিমিটার। সকাল দশটার সময় বরাক নদীর জলের মাপ ছিল আঠারো দশমিক সাতাশি সেন্টিমিটার। আর এখন সকাল এগারোটা বাজছে, আপনারা দেখতে পাচ্ছেন সকাল এগারোটার সময় বরাক নদীর জলের মাপ হচ্ছে আঠারো দশমিক ছিয়াশি সেন্টিমিটার। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে সাত আগস্ট বৃহস্পতিবার আমি সকাল এগারোটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি আজকে সকাল এগারোটার সময় বরাক নদীর জলের মাপ হচ্ছে আঠারো দশমিক ছিয়াশি সেন্টিমিটার। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।